আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে হাফসা মামুনির জন্য চিকেন ফ্রাই ও চিকেন পপকর্ন তৈরি করেছিলাম, সেই রেসিপি নিয়ে চলে আসলাম। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, আদা, লবণ, হলুদ, জিরা, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনির গুঁড়া নিলাম। ময়দা, ব্রেড ক্রাম্বস এবং ডিম নিয়ে নিলাম। এখন আমরা মাংসের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এরপর আমরা লবণ, হলুদ, জিরা, মরিচের গুঁড়া এবং এলাচ, দারচিনির গুঁড়াগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। বৃষ্টি ভেজা দিনে মচমচা চিকেন ফ্রাই খেতে দারুণ মজা, তাই তো চিকেন ফ্রাই করতে চলে আসলাম। মাংসগুলো মশলার মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, যেন মশলাগুলো মাংসের ভিতরে খুব সুন্দরভাবে চলে যায়। মাংসের টুকরাগুলো একটু বড় হওয়ার জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে নাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
মাংসগুলো সুন্দর করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর আমরা ময়দা নিয়ে নিলাম। ময়দাগুলোর সাথে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ময়দার সাথে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এরপর আমরা মশলা মিশানো একটা লেগ পিস নিলাম। লেগ পিসটাকে সুন্দরভাবে ময়দা দিয়ে মিশিয়ে নিলাম। লেগ পিসটাতে ময়দা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমরা লেগ পিসটাকে ফাটানো ডিমের মধ্যে দিয়ে দিলাম। লেগ পিসটাতে সুন্দরভাবে ডিম মাখিয়ে নিতে হবে। ডিম মাখানো শেষ হলে আমরা লেগ পিসটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রাম্বস দিয়ে আমরা লেগ পিসটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। লেগ পিসটাকে সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস মাখানোর পরে আমরা এটা আবার ময়দার মধ্যে দিয়ে দিব। লেগ পিসটাকে সুন্দরভাবে আবারও ময়দা মাখিয়ে নিব। এরপর আমরা লেগ পিসটাকে ভাজার জন্য একটা পরিষ্কার পাত্রে রেখে দিব। একইভাবে আমরা আরও একটি লেগ পিস নিয়ে নিচ্ছি। এটাকে ময়দায় মেশানোর পরে আমরা ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমের সাথে এটা সুন্দরভাবে মেশানোর পরে আমরা এটা একইভাবে আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিব। লেগ পিসটাতে সুন্দরভাবে ব্রেড ক্রাম্বসটা মাখিয়ে নিব। তারপর এটা আমরা আবারও ময়দার মধ্যে মাখিয়ে নিব। একইভাবে আমরা আরও একটি লেগ পিস পরিষ্কার পাত্রে ফ্রাই করার জন্য রেখে দিলাম। একইভাবে আমরা সব মাংসের টুকরাগুলো ময়দা, ডিম, ব্রেড ক্রাম্বস দিয়ে রেডি করে নিলাম চিকেনটা ফ্রাই করার জন্য। এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ভাজার পরে খেতেও অনেক ইয়ামি এবং টেস্টি লাগবে। এরপর আমরা চিকেন পপকর্ন তৈরি করার জন্য ছোট ছোট করে কেটে রেখেছিলাম যে মাংসের টুকরাগুলো সেগুলো নিয়ে নিলাম এবং একইভাবে ময়দা, ডিম, ব্রেডক্রামসগুলো মাখিয়ে নিলাম। এরপর আমরা কড়াইতে তেল দিলাম। তেলটা সুন্দরভাবে গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর তেল গরম হলে আমরা একটা লেগ পিস গরম তেলে ছেড়ে দিলাম। একইভাবে আরও একটি লেগ পিস দিয়ে দিলাম এবং অন্য যে মাংসের টুকরাগুলো ছিল সেগুলো একইভাবে ধীরে ধীরে দিয়ে দিলাম। চিকেনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজার সময় চুলার জাল অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। বাইরের অংশ ব্রাউন কালার হলেও ভিতরের অংশটা কাঁচা থাকতে পারে। চিকেনগুলোর একটা সাইড ব্রাউন কালার হলে আরেকটা সাইড উল্টিয়ে দিতে হবে। এভাবে আমরা সব চিকেনগুলো এক এক করে ফ্রাই করে নিয়ে নিব।
চিকেনগুলো দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ ইয়ামি ও টেস্টি হবে। বৃষ্টি ভেজা দিনে চিকেন ফ্রাই খেতে, মচমচা চিকেন ফ্রাই খেতে দারুণ মজা। ধীরে ধীরে আমরা একটু একটু করে চিকেনগুলো সব উঠিয়ে নিব। চিকেন ফ্রাইগুলো হয়ে গেলে এবার আমরা চিকেন পপকর্নগুলো তৈরি করে নিব। চিকেন পপকর্নগুলো সবগুলো তেলের মধ্যে একটু একটু করে ভাজতে দিয়েছি। এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবং ব্রাউন কালার হলে আমরা উঠিয়ে নিব। চিকেন ফ্রাইটা দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক মজা এবং ইয়ামিও হয়েছে।
মানে কি?
কি খাচ্ছ? চিকেন পপকর্ন, চিকেন ফ্রাই। মজা মজা, দারুণ মজা।